বাংলাদেশের গল্প কলরবের সম্মানিত পরিচালক, শত শত নাশিদের গীতিকার, সুরকার এবং জাগরণী নাশিদ শিল্পী, আপনাদের প্রিয় শিল্পী, প্রিয় মুখ মুফতি সাঈদ আহমদ। এ পর্যায়ে নাশিদ নিয়ে মঞ্চে আসছেন মুফতি সাঈদ আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আপনাদেরকে দেখে আমি খুবই আবেগ আপ্লুত এবং আমার দিলের ভালো লাগা এটা আমি বোঝাতে পারবো না। যদিও আমি মাগুরার সন্তান, কিন্তু মাগুরায় আমার বিচরণটা একদম নাই বললেই চলে। আপনাদের সাথে এভাবে ক্লোজ আমার বসা হয় না বললেও চলে। এর ভিতরে আলহামদুলিল্লাহ মাগুরার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে এবং বিশেষ করে মাগুরার যুব সমাজ যারা, এদের আকাঙ্ক্ষা উদ্দীপনায় আজকের এই প্রোগ্রামটি অল্প সময়ের ব্যবধানে করা। এই প্রোগ্রামটি করতে পেরে, এই প্রোগ্রামে আসতে পেরে আমি নিজে অধিক আনন্দ বোধ করছি। আমি আশাবাদী আপনারাও এই প্রোগ্রামটি উপভোগ করে খুব আনন্দিত। কি বলেন? যাদেরকে স্মরণ না করলেই নয়, বিশেষ করে শ্রদ্ধার সাথে আমি যাদেরকে স্মরণ করতে চাই আজকের এই প্রোগ্রাম থেকে, মাগুরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এ আন্দোলনের মোট দশজন শহীদ হয়েছে। আমরা দোয়া করি আল্লাহ পাক তাদের কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক, আমাদের আজকের সমস্ত সওয়াব তাদের কবরে পৌঁছে দেখ। এদের ভিতরে সংঘর্ষে নিহত হয়েছে চারজন, বাকি ছয়জন ঢাকা ও সাভারে মারা গিয়েছে। এক নম্বর হচ্ছে রাজু আহমেদ, ছাব্বিশ বছর বয়স, মেহেদি হাসান রাব্বি চৌত্রিশ বছর বয়স, আলামিন হোসেন বিয়াল্লিশ, মিঠু বিশ্বাস মারুফ সতেরো, আসিফ ইকবাল উনত্রিশ, মুত্তাকিন বিল্লাহ পঁচিশ, ফরহাদ হোসেন চব্বিশ, সোহান শাহ উনত্রিশ, আহাদ আলী বিশ্বাস সতেরো, সুমন শেখ আঠারো। এই দশজন নতুন বাংলাদেশ গড়তে যে শাহাদাত বরণ করেছে, এদের রক্তের বিনিময়ে আমরা আবার আরেকটি স্বাধীন বাংলাদেশ পেয়েছি। আমি বলতে চাই, আমরা স্বাধীন বাংলাদেশ পেলেও আমরা এক একদল স্বৈরাচারীকে এদেশ থেকে বিতাড়িত করলেও আমরা নতুন কোনো স্বৈরাচারীকে দেখতে চাই না। আমরা চাই ছাত্র জনতা যেভাবে এদেশকে স্বাধীন করেছে, এদেশ যদি আবার কোনো স্বৈরাচারীর দখলে যেতে চায়, আবারও দ্বিতীয়বার বাংলার জনগণ জেগে উঠে তাদের থেকে বাংলাদেশকে স্বাধীন করবে। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান।
রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। ঠিক কিনা? যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে দেশে কেন অন্যের তরে নত করে তার মাথা। যে জাতি তার জীবন দিয়ে কিনে নেয় স্বাধীনতা, সে জাতি কেন অন্যের তরে নত করে তার মাথা। শহীদের এই রক্তকে আজ এখন অপমান, শহীদের এই রক্তকে আজ এখন অপমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। ঠিক কিনা? হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। হাতে সখা মাথায় সিঁদুর, হায় রে মুসলমান, আল্লাহকে তুমি ভুলে গিয়ে যেন হয়ে গেছো শয়তান। আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান, আজ গুবি সব সাজ গুজে তুমি সেজেছো হনুমান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। রক্তে কেনা বাংলায় আমার লাখো শহীদের দান, তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান। ঠিক কিনা? অনেক দেখেছি আমরা, আর অতীতকে দেখতে চাই না, ঠিক কিনা বলেন? তারা আমাদেরকে একটা দেখিয়েছে, আমরা বিশ্বাস করে তাদের কথা শুনেছি, তো আমরা বাস খেয়েছি। যাদের কথা আমরা শুনেছি, তাদের কথা শুনে আমরা ইলিশ দিয়েছি, তারা আমাদেরকে ফেলানির লাশ দিয়েছে। সুতরাং আর কোনো দেখা দেখি নয়। আগামীর বাংলাদেশ স্বৈরাচারীর বাংলাদেশ হবে না, আগামীর বাংলাদেশ ইসলাম মুসলমানের বাংলাদেশ হবে। ঠিক কিনা বলেন? একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। এতটুকু গাইতে পারবেন? দেখতে দেখতে দেশ কোথায়? জোরে বলেন কোথায়? সব চুরি হয়ে গেছে। নতুন করে বাংলাদেশ করতে আমাদের আবার সজাগ থাকতে হবে। একসঙ্গে একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল।
দেখতে দেখতে গোল্লায় গেল, কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। দেন না একটু ভিক্ষা, আমাদের কাছেই তো বলে। আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ, আর কতকাল এমনি করে মোদের জীবন করব শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল, দেখতে দেখতে গোল্লায় গেল, একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাওচাটা। আরে যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা। বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। এক সময় স্টেজে উঠলে আমাদের শিল্পীরা গান গাইতে গেলে একটু চিন্তা করত, আমরা ওয়াজ মাহফিলে কথা বলতে গেলে একটু চিন্তা করতাম ডানের সভাপতি আছে কিনা, কথা কয় না, ডাইনে আবার সেক্রেটারি আছে, কি বলেন ঠিক না? এখন আর সেই সময় আছে? আরে ভাই কত ভয়, কত কিছু নিয়ে অনেক জায়গাতে এরকমও হয়েছে, প্রশাসনের গাড়ি গিয়ে মাহফিল থেকে নামাই দিছে, না হুজুর করা যাবে না। কেন? কালামানিক সাহেব পঁয়ত্রিশ জনের লিস্টে সাইদকেও রেখেছিল। ঘাতক দালাল নির্মূল কমিটির এই কালামানিক যাকে আপনারা শেষে দিয়েছেন, সে তো আমাদেরকে শেষতে চেয়েছিল, আজকে তলায় হাত দিয়ে তারটা খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? অনেক নির্যাতিত হয়েছে দেশের আলেম সমাজ, সুতরাং আর নির্যাতন হওয়ার সময় নয়। যারা এখন ইসলাম আর মুসলমানের উপরে নির্যাতন করতে যাবে তাদের কালো হাত গুড়িয়ে ভেঙে দেওয়া হবে, ঠিক কিনা? আল্লাহ পাক যাদের হাতে যায় ক্ষমতা, দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা, বিদেশিদের কথা মতো চালায় তারা নিজের দেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। অনেক শিল্পীরা এখানে বসা, তাদের কাছে দিয়ে দিই মাইক, কারণ আমি মাগুরার সন্তান। আমি চাই এই মাগুরাতে এই স্টেজে এখানে যারা আছে এরা অনেকে আমার আত্মীয়, অনেকে আমার আত্মীয়, যে কোনোভাবে মামাতো ভাই, খালাতো ভাই, মামা, কাকা, এনারা বসা। আমার সম্মানিত মাগুরার শ্রেষ্ঠ শিক্ষকদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষক মাস্টার সেলিম সাহেব, আপন ছোট মামা স্টেজে আছেন। এখানে আপনারা সবাই আমার আত্মীয়। আমি চাই, আমার আবদার এটা, আমার দাবি এটা, মাগুরা শহরের মাগুরা সন্তান হিসেবে এটা মাগুরার সর্বপ্রথম প্রোগ্রাম আমি মনে করি যেটা মাগুরা সরকারি কলেজের মতো একটি জায়গায় হয়েছে। কি বলেন? অতীতে কেউ করতে দিয়েছে এরকম? শুরু হলো মাত্র, ইনশাআল্লাহ এর চেয়েও বড় প্রোগ্রাম হবে কিনা? আজকে যারা দূর থেকে দেখতেছেন আমাদের চেহারা বোঝা যাচ্ছে না। আমি চাই সামনের প্রোগ্রামে এখানে এলইডি প্রোগ্রাম মনিটর থাকবে, আমাদেরকে অনেক দূর থেকে দেখা যাবে, প্রোগ্রাম জামজম জাঁকজমকপূর্ণ হবে। এই সরকারি কলেজেও জায়গা দেওয়া যাবে না ইনশাআল্লাহ। এটা মাত্র শুরু করেছে আমার ছাত্র ভাইরা, অল্প দিনের ব্যবধানে অনেক কষ্ট করে, মুজাহাদা করে, মেহনত করে এই প্রোগ্রামটা শুরু করেছে ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি খুশির সংবাদ জানাই। আমাদের তাওহিদ জামিল কোথায়? দাঁড়াও, মারহাবা। আমি মাগুরার সন্তান আর আমাদের জামাই কথা করছেন নাকি ইতি ভাই? জোরে কোন মারহাবা। তো মাগুরার জামাই হিসেবে আরেকটা মারহাবা দেন। অনেকে এখন আফসোস করবে, আরে জামাইটা আমার যদি হতো। বসে সুযোগ নাই ভাই, আটকে গেছে। কি শুনবেন বলেন? এরপরে কি হবে বলেন? হ্যাঁ, একটু বিনোদনমূলক একটা সঙ্গীত গাই, যদিও গাই না, গাবো কি বলেন? আ ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গিয়ে আজকে যত সমস্যা সব ফেসবুকেই। সামনে দেখলে আসসালামু আলাইকুম সাইদ ভাই ভালো আছেন, যে দেখি ফেসবুকে একটা কমেন্ট করে বসছে, হয় কি হয় না? এজন্য ফেসবুককে আপনার জীবনের সবকিছু বানায়েন না। আপনি ফেসবুকে বিরোধিতা যার করতেছেন তার সামনে যদি দাঁড়িয়ে সালাম দেন, ফেসবুকেও সালামের সম্মান বজায় রেখেই কমেন্ট করবেন, লিখবেন। আমরা ফেসবুককে সব বানানোর কারণেই আজকে দলে দলে, ঘরে ঘরে, ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্বটা দূর থেকে, কিন্তু কাছে আসলে কিন্তু সালাম ঠিকই দিচ্ছে। এটার জন্য এক নম্বর কারণ কি? ফেসবুক। সুতরাং এটার ব্যবহারটা ভালো হওয়া উচিত, কি বলেন, ঠিক না? ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কিনা?
আজকে দু হাজার চব্বিশ সাল, কত? দু হাজার পনেরো সালে সঙ্গীতটা আমি লিখি। আজ থেকে প্রায় দশ বছর আগের লেখা বর্তমান সময়ের সাথে মিলে যাচ্ছে, কি বলেন, ঠিক না? তার মানে বোঝা গেল সঙ্গীতের মাধ্যমে এদেশে বিপ্লব করা সম্ভব, কি বলেন, ঠিক না? ডিজিটাল এই বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জোয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই। যে যাই কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে কি, আমগো দেশে, হেই, আমগো দেশে ফেসবুক আছে, একসাথে আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আদব আখলাক কারে বলে কিছু জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডির নাম কত প্রকার তারও জানা নাই। আর জোয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, আর মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, আর কোনটা ছেলে কোনটা মেয়ে চেনার উপায় নাই। এই সুবিধা, আরে এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে কি, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটাও অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আর লাইক নিয়ে মারামারি লাগে, দোস্ত তুই আমার লাইক দিলি না কেন? আসি না। লাইক কমেন্ট আর শেয়ারের দামটা অনেক বেশি, যে যত লাইক পায় সে হয় তত সেলিব্রিটি। কেউ বা আবার লাইক কমেন্টের ভিক্ষার ঝুলি নিয়া মাছের ছবি দিয়া কইব আমিন লেখেন মিয়া। জোকার মিয়া ফলোয়ার সুযোগ কইরা দিছে, তাই ফ্রেন্ড লিস্টে না ঝুইলা থাইকা চুপচাপ থাকবা বসে। কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সেই ছবি দেখা যুবকগুলা হইতাছে আজ কবি। কারা কারা কবি হয়েছে হাতটা তুলেন তো, আছে কেউ? অসংখ্য ছেলে পেলে আছে, খালি মেয়ের নামে আইডি দেখলেই হইল হাই, কথা কয় না, আছে না নাই? দেখা করতে গেছে মনে করেন কোন মতে মাগুরা পুলিশ লাইনের কোন সিপাই, এখন তো যে দেখেন তো মেয়ে না, এটা তো অন্যটা। হয় কি হয় না এগুলো? কালা মাইয়া ধলা হইয়া প্রোফাইল দেয় ছবি, সে ছবি দেখা পোলা পান সব হইতাছে আজ কবি। আসলে তো ফেক আইডি সব মাইয়ার আইডি না, আর পোলায় পোলায় চলতেছে প্রেম নিজেও জানে না।
এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। যত প্রকার শত্রুতা সব বন্ধু সাইজা করে, অন্যের ভালো দেখা শুধু হিংসায় জইলা মরে। পড়ালেখা কর্মকাণ্ড সবকিছু বাদ দিয়া পিছি পোলায় চালায় ফেসবুক গভীর মন দিয়া। দুই বন্ধুর মাঝে যদি ঝগড়া বিবাদ হয়, সরাসরি না কইয়া সব ফেসবুকেতেই কয়। ফেসবুক এখন সংসদ আর হাইকোর্ট হইয়া গেছে, বকলম সব বলদ গুলাই বিচারপতি হইছে। কি আছে না নাই? এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আরে আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বলদ না। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমাদের পরিবেশনা বেশিক্ষণ চলবে না, আপনাদের যতক্ষণ ইচ্ছা ততক্ষণ আমরা চালাতে পারবো না, অনেক গরম। এরপর ইনশাল্লাহ অল্প সময়ের ভিতরেই আমরা শেষ করব। আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইয়াসিন হায়দার, আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইকবাল মাহমুদ, আলহামদুলিল্লাহ আমাদের খুলনা বিভাগের আরেক সন্তান ইলিয়াস আমিন, খুলনা বিভাগের গর্ব এরা, কি বলেন ঠিক না? এদের জন্য আরেকটা মারহাবা হোক। এবার আপনাদেরকে আরেকটি সঙ্গীত আমরা একসাথে শোনাতে চাই, যেই সঙ্গীতে আপনারা নতুন মুক্তিযোদ্ধার চেতনা নিয়ে যুদ্ধ করেছেন। বাঁচাও তোমার জাতি, সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ হবে কি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুফতি সাঈদ আহমদ সাহেবের এত চমৎকার পারফরমেন্সের পরে আমাদের কোনো বক্তব্যই যেন আর গরম হবে না। যত গরমই দেই ঠান্ডা হয়ে যাবে, যত গরম নাসিদি দেই আপনাদের কাছে ঠান্ডা লাগবে। তারপরেও আমাদের এই রেশ ধরে রাখতে হবে, এই জাগরণ ধরে রাখতে হবে। এজন্যে আপনাদের মাঝে এবারে আমরা কিছু বাস্তবমুখী সঙ্গীত গাইব এবং দেশের গান গাইব। আমরা এই দেশেরই সন্তান, এই মাটির সন্তান, এই ধুলো মাটির সন্তান, ঠিক কিনা? এই দেশ থেকে যদি কোনো গাদ্দার, কোনো তাবেদার, ভিনদেশি রাজাকার একটি ইঞ্চি মাটিও কেড়ে নিয়ে যেতে চায়, আমরা তা নিতে দেব না, ঠিক কিনা জোরে বলেন? প্রয়োজনে প্রয়োজনে আবারও বুলেট কামান হাঁকিয়ে এই দেহের, এই শরীরের প্রতিটি রক্ত বিন্দু কণা বিলিয়ে দেব,
তবু এই দেশের মাটি থেকে কোন গাদ্দার তাবেদার ভিনদেশি রাজাকারদের একটি ইঞ্চি মাটিও কেড়ে নিয়ে যেতে দেব না, দেব না, দেব না।
ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া থাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে। ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি রাজাকার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। সবাই বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত ষাট আউলিয়া। সোহরাওয়ার্দী শেরে বাংলা ভাষা নিয়ে আছে শেখ মুজিব, উসমানী ও জিয়া। শহীদ তিতুর দেশে বখতিয়ারের বেশে সবুজ লাল পতাকা ওড়ে। সময় ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে আঠারো কোটি অন্তরে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। সাদা ও কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসি। হিন্দু মুসলমান থাক যত ব্যবধান, সকলেই তো বাংলাদেশি। তবে কেন?